হাসে কিরে? হ্যাঁ, এই যে দর্শক দেখতে পারতেছেন, মানে বাড়ি ঘর তো সব ডুবছে ডুবছে, মানে শেষ অব্দি ছেলেটার অবস্থাটা কি, তাই কি না? হ্যাঁ, এখানে পানি কেন হচ্ছে? হ্যাঁ, এবারে পানি কেন উঠছে? কথা কথা, এখানে পানি কেমন উঠছে এটা কইতে হইব না দর্শকে তো।
জোয়ারের লাগিয়া, জোয়ারের লাগিয়া,
হ্যাঁ, জোয়ারের লেগা। হ্যাঁ, এটা কেমন জোয়ার, মানে বৃষ্টি না গাঙ্গের পানি? গাঙ্গের জোয়ারের কথা কইলা না বৃষ্টির জোয়ার?
বৃষ্টির জোয়ার।
বৃষ্টির জোয়ারে মানে এরকম কি প্রতিনিয়তই হয়?
জি।
হ্যাঁ, মানে প্রতিনিয়তই হয়।
জি। জি।
এই যে আজকে আনা দেখতে পারতেছেন, এনে যেরকম পানিতে মনে করো আমরা দেখতেছি, এরকম কি প্রতিনিয়ত এখানে এরকম পানি ওঠে? এটা তো ঢাকা শহর, ঢাকা শহর না?
জি।
তাহলে ঢাকা শহর যদি বৃষ্টিতে এই অবস্থা হয়, এই দেখেন গাইস যে পরিমাণে পানি আছে, দেখেন এর পা ডুইবা কি অবস্থা। তাহলে আপনি এটাই আমার বুঝান, তাহলে ইয়াতে কি হবে, মানে কি যেন বলে
ঢাকা।
না, গ্রামে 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 কি হবে এখানে যদি এই পরিস্থিতি হয়? খারাপ, এটা একটু ধরো ছোট মিয়া।
আমার বিজা।
হ্যাঁ ভিজা, তুমি একটু ধরো, আমার এই এনে ধরো, মানে আমি একটু ফ্যানটা ইয়া করে তোমার নিয়ে একটু সামনের থেকে দর্শকদেরকে দেখানি। আরো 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 একটু সামনে নিয়ে দেয়, আজকে চ্যানেলে তোমারও দেখতেছে আমারও, বুঝো নাই?